বারুইপুর পশ্চিম বিধানসভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দাওয়াতে ইফতার পার্টির আয়োজন করা হয়। আর ইফতার পার্টিতে এসে উপস্থিত হন বিধানসভার অধ্যক্ষ তথা বারুইপুর পশ্চিম বিধানসভার বিধায়ক বিমান বন্দ্যোপাধ্যায়। এছাড়া উপস্থিত ছিলেন যাদবপুর লোকসভা কেন্দ্রের সাংসদ সায়নী ঘোষ, সোনারপুর উত্তর বিধানসভার বিধায়ক ফেরদৌসী বেগম, বারুইপুর পৌরসভার পৌরপ্রধান শক্তি রায়চৌধুরী, উপ পৌরপ্রধান গৌতম কুমার দাস, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ জয়ন্ত ভদ্র সহ আরও অন্যান্য নেতৃত্ববৃন্দরা।
গৌতম দা সহ জয়ন্তদা সহ প্রত্যেকে যারা যারা রয়েছেন, আমাদের বারুইপুর পশ্চিম তৃণমূল কংগ্রেসের টিম সঙ্গে ফিরদৌসিদি রয়েছেন, গতকাল ওনার ইফতার সেখানেও অ্যাটেন্ড করেছি। এটা আমার কাছে একটা বিশেষ পাওনা যে বছরে অন্তত একটা দিন আপনাদের সবার সঙ্গে আমি এই দিনটা ভাগ করে নিতে পারি। আপনারা সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আল্লাহর কাছে এটাই বলার যে বারুইপুর পশ্চিমের মানুষ যেন সবসময় আমাদেরকে আশীর্বাদ করেন, ভালোবাসেন এবং আগামী দিন আমাদের যতগুলো লড়াই আছে সেই লড়াইতে আপনাদেরকে পাশে পাবো এই আশা নিয়ে আমার ছোট্ট বক্তব্য শেষ করছি। সময় হয়ে এসছে প্রায়, এবং দাদাকে অনেক ধন্যবাদ, thank you for calling me. এবং ঈদের দিন আমি চেষ্টা করবো আসার। আজকেও যেমন আপনারা জানেন এখান থেকে দিল্লি চলে যাবো, 8:30টার ফ্লাইট। ঠিক আছে, thank you so much, অনেক ধন্যবাদ।
এদিন সোনারপুর উত্তরের বিধায়িকা ফিরদৌসী বেগম বলেন,
আমরা একসঙ্গে আজকে এই ইফতারে সবাই সামিল হচ্ছি। আমি আজকে এখানে আমাদের স্যার, আমাদের স্পিকার সাহেব, তার আহ্বানে আমরা এখানে উপস্থিত হয়েছি। এখানে আমাদের পৌরসভা, পঞ্চায়েত সবাই, কাউন্সিলর, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সহ এবং এই অঞ্চলের নেতৃত্ব সহ আমাদের মসজিদ কমিটি থেকে শুরু করে এই অঞ্চলের মানুষ সবাই উপস্থিত হয়েছে। প্রত্যেকের এই ইফতারের এই মজলিসে যারা উপস্থিত হয়েছেন সবাইকে অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আগামী ঈদের শুভেচ্ছা জানাই। ঈদ মোবারক।
বারুইপুর অমৃতলাল কলেজ মাঠে আয়োজিত এদিনের এই ইফতার পার্টিতে কয়েক হাজার ধর্মপ্রাণ মানুষ অংশগ্রহণ করেন। ব্যুরো রিপোর্ট, সোনারপুর বার্তা।